सरफरोशी की तमन्ना आज हमारे दिल में है, देखना है कि जोर कितना बाजुए कातिल में है। আমি বললাম যে কি আবির, তাহলে তোমার সাথে তো আর দেখা হচ্ছে না। তো বলে না না না, আমি তোমার ফোনে বলবো, ফোনে আসেনি এখন। আমার মনে হয় ও একটু বেচারা ফেসে গেছে আর কি, মানে বলার কিছু নেই সেরকম। জানানো উচিত ছিল যেখানে আমাদের ছাড়াও অন্য ছবি যদি করে থাকে এর মধ্যে, তাদের যে আমি কিন্তু এরকম একটা কন্ট্রাক্টে যাচ্ছি। ক্রিকেট প্লেয়ারের সিম্প্যাথি কার্ড আর কি, সিম্প্যাথি, টেলিপ্যাথি, অ্যাপাথি কিছুই চাই না। সে লোকে যদি দেখতে হয় দেখবে। আমি কোনোদিন এরকম কন্ট্রাক্ট কারোর সাথে, সে অমিতাভ বচ্চন হোক, মার্লন ব্র্যান্ডো হোক, কারোর সাথে করতামও না।
তারা
আমার ছবির ব্যাপারে আমার কনফিডেন্স নেই যে যেভাবে হয় 4টে টিকিট আমি বাঁচালাম। আহত বলা যেতে পারে কিছুটা, আবার অন্যদিকে একটু পুরো জিনিসটা মানে হাস্যকরও লাগছে।
পুজোয় মুক্তি পাচ্ছে চার চারটে বাংলা ছবি, যার মধ্যে একটি ছবি joto kando kolkatatei। ছবির পরিচালক Anik Dutta আর প্রযোজক ফিরদৌসুল হাসান। মুখ্য ভূমিকায় রয়েছেন অভিনেতা আবীর চট্টোপাধ্যায়। প্রায় এক মাস আগে শুরু হয়েছে এই ছবির প্রচার, কিন্তু আবীর চট্টোপাধ্যায়কে এখনো পর্যন্ত কোনো প্রচারে দেখা যায়নি। এমনকি তার Social Media Handle থেকে তিনি শেয়ার করেননি এই ছবির কোনো গান, ট্রেলার বা টিজার। কেন? সেই কারণ খুঁজতেই দ্য ওয়াল পৌঁছে গিয়েছে কলকাতার এক ক্লাবে, কারণ সেখানেই হাজির রয়েছেন পরিচালক Anik Dutta এবং প্রযোজক ফিরদৌসুল হাসান। আবিরের এই অনুপস্থিতি নিয়ে কি বলছেন তারা, চলুন দেখা যাক। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পরিচালক Anik Dutta. অনিকদা, প্রথমে যেটা জানতে চাইবো যে আবির তার সঙ্গে ছবি নিয়ে, ছবিটা নিয়ে শেষ পর্যায়ে আপনার কবে কথা হয়েছে এবং ঠিক কি কথা হয়েছে?
কবে লাস্ট কথা হয়েছে?
হ্যাঁ, মানে এই ছবি সংক্রান্ত।
লাস্ট কথা হয়েছে সংক্রান্ত বলতে আপনাদের একটা প্যাচ ডাবিং ছিল, সেটা পরশু দিন বোধ হয় তখন এসেছিল খুব কম সময়ের জন্য। তারপর ওখানে অন্যান্য বাচ্চা ছেলে টেলে ছিল, ওদের সাথে ছবি টবি তুলছে। তো যাওয়ার সময় আমি বললাম যে কি আবির, তাহলে তোমার সাথে তো আর দেখা হচ্ছে না এর মধ্যে। তো বলে না না না, আমি তোমার ফোনে বলবো, ফোনে আসেনি এখন। তো এটুকুই আর কি হবে, কারণ আমার মনে হয় ও একটু বেচারা ফেসে গেছে আর কি, মানে বলার কিছু নেই সেরকম। এমনি একটা এক্সচেঞ্জ অফ ইয়ে হয়েছিল, হোয়াটসঅ্যাপস হয়েছিল, তাতে আমার লাস্ট প্রশ্নটা ছিল যে is coming to your own film's premiere also part of promotion? যদি আমি ধরে নিলাম যে প্রমোশন করতে পারবে না এরকম একটা, তাতে উত্তর দেয়নি। তো মানে bitter taste in your mouth, এইটা না হলে আমার থেকে অনেক বেশি ইয়ে বলার। আমার কি 5টা টিকিট কম বা বেশি বিক্রি হলে তো আমি অতটা সেরকম লালায়িত নই যে সবাই আমার ছবিটাই দেখো।
একদমই তাই। পরিচালক Anik Dutta কি বিশ্বাস করেন যে হিরো ছাড়া, হিরোর অনুপস্থিতিতে ছবির তথাকথিত প্রচার সম্ভব পুরোপুরি?
আমি বলছি প্রচার ছাড়াও একটা ছবিকে যদি আমি জানিয়ে দিতে পারি যে সব জায়গায় গিয়ে গিয়ে দেখবেন দেখবেন না করে, আমি এখন সোশ্যাল মিডিয়া বলে একটি বস্তু রয়েছে, তাতে আমার ট্রেলার, টিজার, গান ইত্যাদি দেখলাম। আমি এটাও বলেছিলাম যে তোমার কিন্তু প্রথম থেকে শেষ অবধি তুমি আছো সেটা নেই। He actually makes his appearance a little before the interval.
Okay.
এবং অন্যদেরও যথেষ্ট ইম্পর্টেন্স রয়েছে। দুটো গল্প আছে এখনকার, একটা ব্যাক স্টোরি আছে, ব্যাক স্টোরি নেই। তো সব জেনে শুনেও তো রাজি হয়েছিল। এইটার যেটা হলো সেটা হয়েছে এই কন্ট্রাক্টটা। এখন কন্ট্রাক্ট যে করিয়েছে সে বলতে পারে আমার যা ইচ্ছে আমি কন্ট্রাক্ট দেবো, তার সেটা তো ডিপেন্ড করছে on the person who is accepting that contract.
right.
সেইখানে আমার মনে হচ্ছে যে একটু ওর জানানো উচিত ছিল, যেখানে আমাদের ছাড়াও অন্য ছবি যদি করে থাকে এর মধ্যে, তাদের যে আমি কিন্তু এরকম একটা কন্ট্রাক্টে যাচ্ছি যে ওই সময়টা করবেন না তো।
Last but not the least, শিবপ্রসাদের সঙ্গে আপনার ভালো সম্পর্ক, আপনি বললেন একটু আগে যে তার ছবির প্রিমিয়ারেও আপনি গেছেন, ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। আপনি কি কোনো
ও আমাদের ছবিও করাতে চেয়েছিল,
রাইট প্রযোজনা সংস্থা থেকে ছবি করাতে চেয়েছেন, কোনোদিনও কি মনে হয়েছে এই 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 বিগত 2 মাসে বা 1.5 মাসের মানে ঘোষণার পরে যে এই এই সমস্যাটা নিয়ে আপনি নিজে গেছে চেয়েছে তাদের সঙ্গে একবার কথা বলুন বা সমস্যার সমাধানে কোনো রকম উপায় বার করা যায় কিনা?
হ্যাঁ সেটা তো ওরও মনে হতে পারত যে আমি যেটা করছি সেটা অনিকদার। এবার basically it's between the producers, আমি তো পার্সোনা নন গ্রাটা সেইভাবে। তো সেটা প্রয়োজন বোধ করেনি, ও ফোন করে বলতে পারে যে অনিকদা এই কারণে।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রযোজক ফিরদৌসুল হাসান। আর অবশ্যই joto kando kolkata নিয়ে যে Controversy বা বিতর্ক সৃষ্টি হয়েছে সেটা নিয়ে কথা বলবো। প্রথমে এই যে ছবিটা মুক্তির আগেই এই যে বিতর্ক টার্মটা ইউজ হচ্ছে, প্রযোজক হিসেবে কি বলতে চাইবেন?
না, বিতর্ক হওয়া উচিত না, Controversy আসা উচিত না। আমরা তো এখানে Controversy করা বা Controversy নিয়ে আলোচনা করার জন্য এই ফ্র্যাটার্নিটি বা এই ইন্ডাস্ট্রিতে আমি জয়েন করিনি। সিনেমা বানাতে এসেছি, ভালো ছবি বানাবো দর্শকদের জন্য, ভালো ছবি উপহার দেবো দর্শককে। বাট এটা একটা সিচুয়েশন এমন হয়ে গেছে that it led to a controversy.
Abir চট্টোপাধ্যায়ের সঙ্গে যদি আপনার কি কথা হয়েছে রিগার্ডিং this film, যদি একটু বলেন।
Abir চ্যাটার্জির সাথে আমি যখনই কথা হয়েছে রিকোয়েস্ট করেছি যে আমাকে তুমি দেখো, কথা বলো। প্রথম দিকে যেটা রিকোয়েস্ট থাকে একদম প্রথম দিকে, যে তুমি ওদের সাথে কথা বলো, কথা বলে কিছু সময় তুমি দাও এবং আমাকে জানিও ওরা আদৌ পারমিশন দিচ্ছে কিছু না কি না দিলে, accordingly I have to see, I am also answerable.
Right.
আমি আমার এক্সিবিটারের কাছে আনসারেবল, আমি আমার দর্শকদের কাছে আনসারেবল। আমার দর্শকও জিজ্ঞেস করতে পারে যে আপনার এই ছবিতে Abir Chatterjee ওর কিছু করছে না কেন, ওর কোনো শেয়ার নেই কেন, ওর সোশ্যাল হ্যান্ডেল থেকে কিছু নেই কেন এই ছবির ব্যাপারে, তাহলে আমি কি দেবো?
রাইট। যে প্রযোজনা সংস্থার সঙ্গে আবির চুক্তিবদ্ধ, উইন্ডোজ আমরা নাম করেই বলছি, তার সঙ্গে চুক্তিটা কবে শেষ হবে সেই ব্যাপারে কি আপনার ধারণা?
আমি জানি না কিছু, আমি জানি না, সত্যি জানি না। আমাকে গত বছর বলা হয়েছিল এই পুজো, তারপরে এবছর বলা হলো 3 বছরের চুক্তি। এবার আমি তো আর চুক্তি আমাকে দেখাওনি, দেখানো হয়নি, আমাকে দেখায়নি চুক্তি, বা চুক্তি করার সময় আমাকে জিজ্ঞেস করেনি। আমার সিম্পল বক্তব্য ছিল আমার ছবিটা আগে হয়েছে, যখন তুমি চুক্তি করতে গেলে তোমার এটা মেনশন করা উচিত ছিল যে একটা ছবি আমার আগে করা আছে, সেই ছবির প্রযোজক কবে রিলিজ করবে সেটা আমার হাতে নয়, সেটা আমার, আমি অ্যাক্টর।
আবির কি বলছেন এই মুহূর্তে, তার বক্তব্যটা আমরা একটু জানতে চাই আপনার তরফ থেকে।
দেখুন, এখনো পর্যন্ত কিছু করেনি, আর মাত্র কদিন বাকি, 20-22 দিন বাকি আছে, 26 তারিখ রিলিজ, আজ 1 তারিখ, 25 দিন বাকি আছে, এখনো পর্যন্ত করেনি। আমার প্রমোশন নিশ্চয়ই আর 1 মাস আগে শুরু হয়ে গেছে, আপনারা দেখছেন, আমি জানি না, হয়তো হচ্ছে হবে করে।
প্রযোজক হিসেবে কষ্ট হচ্ছে, খারাপ লাগছে?
কষ্ট দুঃখের কথা নয়। দেখুন, কষ্ট আমি যদি আমাকে বলেন আমার দিক দিয়ে, আমি কিন্তু টোটালি প্যাশনেটলি ড্রিভেন এই ইন্ডাস্ট্রিতে এসেছি। আমার কিন্তু ভালোবাসা থেকে সিনেমা করা এখনো করে যাচ্ছি, প্রায় 20টা ছবি বানিয়ে ফেলেছি। And I come from a non filmy background.
Right.
আমার পরিবারের কেউ ফিল্মে যুক্ত নয়, তো অনেকটা অনেক কিছু মানে বিরুদ্ধ, মানে অনেক কিছু বিরোধিতা করে আমি আমার প্যাশনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং বাংলা ছবি is not very lucrative, তো তা সত্ত্বেও যে আমি ছবি করে যাচ্ছি, that means I am sacrificing the comfort of my family. আমি হয়তো ছবি না করে বা ভালো ছবিকে ব্যাক না করে ওই ছবির ওই টাকাটা দিয়ে হয়তো একটা ফ্যামিলিকে বেটার কমফর্ট দিতে পারতাম, কিন্তু সেটা কিন্তু সেই জায়গাটা আমি করছি না, আমি ভালোবেসে লগ্নি করে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে সেইগুলো ভাবলে যখন আমি এগুলো এই সবগুলো যখন আসে তখন হয়তো কোথাও গিয়ে একটু দুঃখ লাগে।
শেষ মুহূর্তে আবীর চট্টোপাধ্যায় মত বদলান কিনা, প্রিমিয়ারে তাকে দেখা যাবে কিনা, অবশ্যই সেই দিকে নজর থাকবে আমাদের। ক্যামেরার সৌম্যদীপ সেনের সঙ্গে বিহঙ্গী, দ্য ওয়াল, কলকাতা।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।